অসহনীয় গরম থেকে মুক্তি এবং বৃষ্টির আশায় বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনার পাশাপাশি মহানাল্লার দরবারে জানান শান্তির বৃষ্টির জন্য ফরিয়াদ সকাল এগারোটায় শুরু হয় সলাতুল ইস্তিষ্কার নামাজ আল্লাহর রহমত কামনাই ছিল যার একমাত্র উদ্দেশ্য নামাজ শেষে দোয়ায় সামিল হন সমবেত মুসল্লিরা ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে শান্তি বর্ষণের ফরিয়াদ জানানো হয় মহান আল্লাহর দরবারে মুমিন বান্দাদের প্রার্থনায় দ্রুতই সন্তুষ্ট হবেন রাব্বুল আলামিন এমনটি প্রত্যাশা মুসল্লিদের বৃষ্টির আশায় হয় বিশেষ মোনাজাত কান্নাজড়িত কণ্ঠে আল্লাহর কাছে দাবদাহ থেকে মুক্তি চান মুসল্লিরা একই সাথে বৃষ্টির মাধ্যমে সারা দেশে শীতল পরশ বুলিয়ে দেওয়ার দোয়া করা হয় আজকে আমরা দুই রেখা নামাজ গেলাম প্রচন্ড খরা খরার কারণে ফসলের ক্ষতি হচ্ছে স্কুলে স্কুলের মাদ্রাসার বাচ্চাদের কষ্ট হচ্ছে লেখাপড়া আমাদের কষ্ট হচ্ছে স্কুল কলেজ বন্ধ হচ্ছে আমরা আশা করি আজকের এই নামাজের ওসুল আল্লাহ তালা আমাদের নামাজকে কবুল করে আমাদেরকে বৃষ্টি দান করবেন এই প্রত্যাশা রাখি আসসালামু আলাইকুম আল্লাহ পাকের রহমতের জন্য ঠান্ডা আবহাওয়ার জন্য এই এলাকার মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেই জন্য আজকে এই নামাজের আয়োজন আজকে আমরা এই দিগর কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসায় মাঠে আজকে আমরা দুই রেখাত নফল নামাজ মানে ইস্তেসকার নামাজ আমরা আদায় করলাম এই গ্রামবাসী আমরা মহান আল্লাহ তালা রাবুল্লা আলমিনের কাছে প্রার্থনা করলাম যে আল্লাহ তালা রাবুল আলমিন যেন এই বাংলাদেশকে এই গজবের হাত থেকে যেমন প্রচণ্ড গরম প্রচণ্ড তাপতা এই হাত থেকে যেন আল্লাহাক আমাদেরকে রক্ষা করেন এবং পশু পাখি থেকে শুরু করে মানুষ জাতি যারা আছে আমরা সকলেই এই তাপতাহে আমরা অতিষ্ঠ হয়ে গেছি আল্লাহ পাক আমাদের এই নামাজ এবং প্রার্থনাকে কবুল করে নিয়ে আমাদের এই গজবের হাত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন এই জন্য আমরা দুই একটা নামাজ পড়লাম ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ মহান আল্লাহ রহমানের রাহিম এই নামাজ রুকশিলায় অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টি দান করবেন এবং আমাদের উপর রহমত নাজিল করবে। রাবুল আলমিনের নিকট আমরা আজকে রহমত এবং বৃষ্টি পাওয়ার জন্য এই প্রচন্ড তাপ দাহ থেকে দেশবাসী এবং এলাকাবাসী রক্ষা পাওয়ার জন্য মহান রাবুল আলমিনের কাছে আমরা দুই রেখা নামাজ আদায় করে আল্লাহর কাছে করেছি আল্লাহ যেন আমাদেরকে অতি শীঘ্র তার সুশীতল বৃষ্টি দ্বারা আমাদের দেশবাসীকে শান্তিময় করে তোলে দেশটা জন্য শান্তিময় করে তোলে এই আশা আজকে বাংলাদেশে যে প্রকল্প সৃষ্টি হয়েছে এর হাত থেকে বাঁচার জন্য আমরা এখানে ক্ষমার জন্য আল্লাহর কাছে তওবা করলাম আল্লাহর জন্য আমাদের তওবা قبول করেন এবং আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হিমেল এবং ঠান্ডা বাড়ি দ্বারা বর্ষণ করে আমাদেরকে হেফাজত করে এই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা এখানে নামাজ এই নামাজটি হলো মহান কাছে আমরা ক্ষমা চেয়ে আল্লাহের কাছে প্রার্থনা আল্লাহ আল্লাহ